হুম,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসলে মূলত কালকে আমরা শুক্রবার দিন চলে যাব। আজকে কিন্তু এখন আমরা সবকিছু এগুলা দেখেন, অনেক কাপড় চোপড় জুতা যা মার্কেট করছি সব কিন্তু লইয়া এখন রওনা দেব।
সব নিয়ে নিচ্ছি।
তার মানে এখন রওনা দেব না, কালকে রওনা দেবো। এখন গুছাই রাখবো। নাও নাও নাও, কি কি গুছাবা গুছাও, তাড়াতাড়ি দাও আমারে।
তা এই বছর আপনাদের ভাই আমার এই জীবনে সর্বপ্রথম এত কিছু কিনে দিছে, আমার আর কখনোই কিন্তু এত পোশাক কিনে দেয় নাই।
তবে
এবছর 7 সেট, আরো বাটিক দুটা নিয়ে 8-9 সেট পোশাক কিনে দিছে। মাশাআল্লাহ, আমি কিন্তু অনেক খুশি হয়েছিলাম। তো জীবনে সর্বপ্রথম বিয়ের পর এত এত পোশাক কিনে দিল। তো এই প্রথম থ্রি পিসগুলো এক এক করে বাজায় নিতেছি।
এটা লাগে এইটা
হ্যাঁ, এটা লগে দিয়ে বাজাও।
এখন সবগুলো কিন্তু গুছাই নেব, কারণ কালকে সুযোগ পাবো না আর গুছানোর।
এটা এটার সাথে গেঞ্জি, এ দেখছো ম্যাচিং হয়ে গেছে না? হ্যাঁ,
আমরা সকাল ভোর ভোর বেলা
চলে যাবো। তো পারিনি, আপনাদের ভাইয়া আমাকে এত কিছু করে দেব। দাঁড়াও,
আসলে এবার কাজে মন থেকে যে কি আসলো কইতে পারি না, তবে অনেক কিছুই কিনে দিছি আপনাকে দোয়া এবং ভালোবাসায়। তবে সবসময় একটু চেষ্টা করবেন, আমাদেরকে দোয়া করবেন জানি এভাবে সবসময় থাকতে পারি আপনাদের মাঝে।
হ্যাঁ এই ড্রেসটা নেই, এটা এটা নেই, আমি বাজা দিই, তুমি নাও। কেন
এটি এখন যদি আমরা গুছাই না রাখি তাহলে কালকে সকালে আর সুযোগ পাবো না।
ভোর ভোর গাড়ি আসবে।
আমরা ভোর 6টা বাজে রওনা দিয়ে চলে যাব।
তার এই একটা এমন বটাও কর, যে ড্রেসের লগে এটা মিলাইলো।
অবশ্য করে আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
ধরো এই একটা নাও, নাও নাও, আর নাও। এবার সব ব্র্যান্ড কিনে দিছে। জামাই আমার অনেক বড় লোক হয়ে গেছে। দাও কই এ লগেরটা কই? এবার চাইছিলাম ম্যাচিং করে সবকিছু কিনবো। এটা ছুটে গেছে, ধরো এটা লাগাই দাও। সে
কি লাগাই
সুন্দর করে লাগাও, ধরো এটা রাখো। আচ্ছা এ লগে জামা কই রাতের বাবা?
এবছর জামা কাপড়ের যে দাম, একবারে আমারে ফকির বানাইয়া লাইলো, সোজা কথা।
এ লগে আর কই, আর কই? এটা কি? এ লগটা কই?
দেখো ওই যে এবছর আমাকে একবারে ফকির বানাই লাইছে।
এই
এত কাপড় চোপড়ে মার্কেটে যে কোনো জিনিস সবকিছু দাম বাড়তি।
ধরো। আর এই সেটটা পরে যাব, এই জন্য আর এই সেটটা ঢুকাইলাম না। এই ড্রেসটা আমি পরে যাবো।